সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ১০২১৯ পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ২১ নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে প্রতিষ্ঠান রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এরপরে পদের নাম রয়েছে সহকারী শিক্ষক, পদ সংখ্যা রয়েছে ১০২১৯টি, অর্থাৎ হিউজ পরিমাণ পদ রয়েছে। এখানে আবেদন ফি ধরা হয়েছে ১১২ টাকা। আবেদন শুরু হবে আগামী ৮ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবেন এবং পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনার হাতের স্মার্টফোন দিয়ে এই আবেদন সম্পন্ন করতে পারবেন। তো সেই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আবেদনের শেষ তারিখ রয়েছে ২১ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে ৬টি বিভাগে, অর্থাৎ সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ এই ৬টি বিভাগ নিয়ে এই সার্কুলার প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এই ৬টি বিভাগেই এই নিয়োগ কার্যক্রম করা হবে এবং এই পরীক্ষাটি বিভাগীয় পর্যায়ে না হয়ে ঢাকাতে পরীক্ষা হবে এমন একটি আলোচনা শুনতে পেয়েছি। তো যাই হোক, এ সম্বলিত তথ্য পেলে আরো পরে আপডেট নিয়ে আসবো, কেমন? তো চলুন পুরো সার্কুলারটি দেখানো যাক। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন ২, মিরপুর, ঢাকা ১২১৬। তো সার্কুলারটি প্রকাশ করেছে ৫ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশনা অথবা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে যে বিভাগগুলো রয়েছে এই বিভাগের আন্ডারে যেসব উপজেলা বা জেলা রয়েছে এ সকল জেলার সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পদের নাম রয়েছে সহকারী শিক্ষক। এখানে বেতন স্কেল ধরা হয়েছে ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। গ্রেড ধরা হয়েছে ১৩, জাতীয় স্কেল ২০১৫ অনুযায়ী। এখানে পদ সংখ্যা রয়েছে ১০,২১৯টি। বয়সসীমা রয়েছে ৩০ নভেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে ২১ থেকে ৩২ বছর। এর মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অর্থাৎ 4 স্কেলে 2.25 এবং 5 স্কেলে 2.28 সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি পাশে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানে কিছু শর্ত উল্লেখ রয়েছে। ১ নম্বর রয়েছে, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আগামী ৮ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা ৩০ মিনিট থেকে শুরু করে ২১ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। তো এই সময়ের মধ্যে এখানে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, দেন আবেদন সম্পন্ন করবেন। এরপর আবেদন সম্পন্ন হলে টেলিটক সিমের মাধ্যমে ১০০ টাকা এবং ভ্যাট সহ ১১২ টাকা পেমেন্ট করতে হবে। তো পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো এ বিষয়ে, কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পেমেন্ট করবেন, সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো, কেমন? টাকা পেমেন্ট সম্পূর্ণ হলে আপনাদের একটি মেসেজের মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেখান থেকে আপনার অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড করতে পারবেন। তো অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, কারণ এ ধরনের পরীক্ষা নির্দিষ্ট সময় সম্পূর্ণ হয় না। তাই অনেক সময় দেখা যায় ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে না, পরবর্তীতে এরকম হয় যে আপনি আবেদন সম্পন্ন করেছেন কি করেননি এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। তাই আপনারা অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, কেমন? অথবা যে কোনো সময় পরীক্ষার তারিখ প্রকাশ করা হলে অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। তো যে মোবাইল ফোন দিয়ে এই আবেদন করবেন অবশ্যই ওই মোবাইল নম্বরটি সঙ্গে রাখবেন, ওকে? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.